না মশাই, সুবিধা হবে না। লেখকের যা কটমটে ভাষা, কিছুই নেই ওতে। কাশীতে জনৈক তরুণ পুলিশ কর্মচারীর নিকট তাহার কোনো বন্ধু উদ্বোধন পত্রের প্রথম সংখ্যায় প্রকাশিত স্বামীজীর রচিত প্রস্তাবনাটি পাঠ করিতেছিলেন। উদ্দেশ্য ছিল পুলিশ বন্ধুটিকে ওই পত্রের গ্রাহক করা। কিন্তু স্বামীজীর কটমটে ভাষায় তাহার উদ্দেশ্য বোধ হয় সেদিন ব্যর্থই হইয়াছিল। পুলিশ কর্মচারীটি উপেক্ষা ভরে উল্লিখিত ওই মন্তব্য করিয়াছিলেন। পুলিশের কর্মে তিনি নূতন নিযুক্ত হইয়াছেন, তখনও শিক্ষানবিশ। বলিষ্ঠ দেহ ও উন্নত চরিত্রবলের অধিকারী ছিলেন, কিন্তু জীবনের লক্ষ্যস্বরূপ তখনও জানিতেন যে পদস্থ পুলিশ কর্মচারীর দোর্দণ্ড প্রতাপে দেশের অনাচার অবিচার নিজ বাহুবলে অপসারিত করিয়া সমাজের একজন রক্ষাকর্তা হইবেন তিনি। বিধাতা বোধ হয় অলক্ষ্যে হাসিতেছেন। স্পর্ধিত এই রাজপুরুষের জীবনগতিকে কালচক্র সম্পূর্ণ বিপরীত দিকেই আবর্তিত করিয়াছিল। পরিণত জীবনে তাই তাহারই মুখে শোনা যাইত, স্বামীজির ভালোবাসার কথা ভাষা দিয়ে বোঝানো যায় না, আমার সে শক্তি নেই। এক কথায় বলতে গেলে তিনি ছিলেন প্রেমের প্রতিমূর্তি। কটমটে আবরণ ভেদ করিয়া এই অনন্ত প্রেমের সন্ধান তিনি কি উপায়ে পাইয়াছিলেন, ইহাই আজ অনুধ্যানের বিষয়। তরুণ সেই রাজকর্মচারীটির নাম কেদারনাথ মৌলিক। অলৌকিক ঘটনা প্রবাহের মধ্যে পড়িয়া ইনি স্বামী অচলানন্দ নামে স্বামীজির ঘনিষ্ঠ শিষ্যদের অন্যতম রূপে খ্যাত হইয়াছেন। রামকৃষ্ণ সংঘে তিনি বহুমানিত কেদার বাবা। ভক্তি বিশ্বাসের ঘনীভূত প্রতিমূর্তি কেদার বাবা অসংখ্য জিজ্ঞাসু ভক্ত ও সাধু ব্রহ্মচারীর জীবনে প্রেরণার উৎসস্বরূপ ছিলেন। আদর্শ সন্ন্যাসীরূপে তিনি সংঘের ইতিহাসে চিরকালই স্মরণার্হ। কেদারনাথের জন্ম ও শিক্ষাদীক্ষা উত্তরপ্রদেশের বারাণসী তীর্থক্ষেত্রে। তাহাদের বাড়ি ছিল কাশীর সোনারপুরাপল্লীতে। তাহার পিতার নাম শম্ভুচন্দ্র মৌলিক। শৈশবেই মাতৃবিয়োগ হওয়ায় পিতামহ রামচন্দ্র মৌলিকের সস্নেহ তত্ত্বাবধানেই তিনি মানুষ হন। পূর্বাশ্রমের সম্পর্কে তিনি চিরকাল এতই নীরব ছিলেন যে তাহার জন্ম তারিখ বা পিতৃকুলের সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। তবে অনুমান করা হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের কোনো সময়ে তাহার জন্ম হয়।
পশ্চিমে মানুষ হইয়াছেন বলিয়া বাংলা বলিতে বা বুঝিতে পারিলেও লিখিবার অভ্যাস তেমন করেন নাই। তবে ফরাসি ভাষায় তাহার দখল ছিল প্রচুর। ফরাসি কাব্যের অনেক বয়েত তিনি মুখে মুখে সুন্দর আবৃত্তি করিতেন। তাহার বিদ্যালয়ের পাঠ প্রবেশিকা পর্যন্তই চলিয়াছিল। শৈশব হইতেই মাতৃস্নেহ বঞ্চিত ছিলেন বলিয়া জীবনের গতি প্রকৃতি ঠিক তাহার স্বভাব অনুযায়ী পরিচালিত হইতে পারে নাই। তাই অধ্যাত্ম জগতের এত বড় একজন পুরুষেরও বাল্যজীবনে দেখা যায় রেলের অথবা পুলিশের একজন পদস্থ কর্মচারী হইবেন যেন ইহাই মাত্র আকাঙ্ক্ষা ছিল। স্বগৃহে কেদারনাথের একটি সুসজ্জিত গ্রন্থাগার ছিল। তাহাতে তদানীন্তন বহু প্রকারের মাসিক ও পাক্ষিক পত্রাদি, যেমন হিন্দু, বঙ্গবাসী, হিতবাদী প্রভৃতিও রাখা হইত। কোন দেবদেবী বা মহাপুরুষের প্রতিকৃতি তাহার গ্রন্থাগারে ছিল না। সেখানে ছিল রাজরাজড়ার মূল্যবান চিত্র। মোট কথা, বাল্যে ও যৌবনে কেদারনাথ তাহার পরিবার পরিজনদের তরফ হইতে ভাবী জীবনের জন্য তেমন কোনো আনুকূল্য পান নাই। বিদ্যালয়ের পাঠ শেষ করিয়া তিনি পুলিশ বিভাগের কর্মে নিযুক্ত হইয়া উহারই জন্য শিক্ষানবিশি করিতে শুরু করেন। এই সময়ে কয়েকজন চরিত্রবান ও আদর্শবাদী যুবকের সাহচর্য তাহার জীবনধারার গতিমুখ পরিবর্তন করিয়া দিতে প্রভূত সহায়তা করিয়াছিল। কেদারনাথের বন্ধুদের মধ্যে চারুচন্দ্র দাসের নাম সবিশেষ উল্লেখযোগ্য। চারুচন্দ্রই ছিলেন তাহাদের দলপতি, উত্তরকালে যিনি স্বামীজীর অন্যতম শিষ্য শুভানন্দ নামে খ্যাত হইয়াছেন। কেদারনাথের বা চারুচন্দ্রের বাড়িতেই প্রধানত এইসব যুবকের আড্ডা ছিল। কেদারনাথের নিজস্ব গ্রন্থাগার থাকাতে যুবক বন্ধুদের আকর্ষণ তাহাদের বাড়িতেই বেশি ছিল। গ্রন্থাগার হইতে নানা সৎগ্রন্থাদি, মহাকবি গিরিশচন্দ্রের নাটকাবলী বা ওই জাতীয় ভালো কোনো বই লইয়া তাহারা পাঠ আলোচনা করিতেন। উচ্চ আধ্যাত্মিক জীবনযাপনের জন্য কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা তখনও পর্যন্ত তাহাদের কারোর মধ্যে দেখা না গেলেও স্ব স্ব নৈতিক চরিত্র গঠনের দিকে সকলেরই তীব্র প্রচেষ্টা ছিল। এইভাবেই বারাণসীতে একটি আদর্শ তরুণ দল সংঘবদ্ধ হইয়া উঠিয়াছিল। বন্ধু চারুচন্দ্রের সহিত স্বামী শুদ্ধানন্দের ইতপূর্বেই পরিচয় হইয়াছিল। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জানুয়ারি স্বামী ত্রিগুণাতীতানন্দজির সম্পাদনায় উদ্বোধন প্রথম আত্মপ্রকাশ করে।
কাশীতে উদ্বোধনপত্রের কিছু গ্রাহক সংগ্রহ করিয়া দিবার জন্য শুদ্ধানন্দজি চারুচন্দ্রকে অনুরোধ করিয়াছিলেন এবং নমুনাস্বরূপ কয়েকখানি পত্রিকাও তাহাকে দিয়াছিলেন। চারুচন্দ্র একদিন হরিনাথ নামে জনৈক বন্ধুর হাত দিয়া কেদারনাথের নিকট একখানি উদ্বোধন পাঠাইয়া দেন এবং অনুরোধ করেন যে তিনি যেন উহার একজন গ্রাহক হন। এই হরিনাথ ছিলেন হরিনাথ ওয়াদ্দেদার ভক্তরাজ। পরবর্তীকালে তিনি স্বামী সদাশিবানন্দ নামে খ্যাত হইয়াছিলেন। উদ্বোধনের সেই প্রথম সংখ্যাতে প্রস্তাবনা লিখিয়াছিলেন স্বয়ং স্বামীজি। কেদারনাথের চোখে তখনও বোধ হয় উচ্চাভিলাষী রাজকর্মচারী সুলভ স্বপ্ন ঘোর লাগিয়াছিল, তাই স্বামীজির লেখা সেদিন তাহার মনঃপূত হয় নাই। এই সংবাদ চারুচন্দ্রের কাছে যাইলে তিনি নিজে পরে আরেক দিন আসিয়া কেদারনাথকে স্বামীজির লিখিত প্রস্তাবনাটি পাঠ করিয়া শুনাইয়াছিলেন। স্বামীজির রচনা অত্যন্ত দুর্বোধ্য বলিয়া পূর্বে যে ধারণা তিনি পোষণ করিতেন এবং যে সকল মন্তব্য প্রকাশ করিয়াছিলেন, উহার জন্য বড়ই অনুতপ্ত হইলেন তখন। নিজের নাম না হইলেও পিতামহ রামচন্দ্র মৌলিক মহাশয়ের নাম উদ্বোধনের গ্রাহক তালিকাভুক্ত করিয়া দিবার ব্যবস্থা করিতে তিনি চারুচন্দ্রকে অনুরোধ করিলেন, আর নিজের জন্য স্বামীজির রাজযোগ একখানি আনাইয়া দিতে বলিলেন। কেদারনাথের ঘরে স্বামীজির প্রথম পদক্ষেপ এইভাবেই সূচিত হইল। এই প্রসঙ্গে তাহার নিজের স্মৃতিকথা। চারুচন্দ্রের ঐরূপ আগ্রহ দেখে অনিচ্ছা সত্ত্বেও স্বামীজির লেখাটি শুনতে রাজি হলাম। কিন্তু আশ্চর্যের বিষয়, যে প্রস্তাবনাটি ইতিপূর্বে আমার কাছে ভয়ানক খটমটে লেগেছিল, চারুবাবুর মুখ থেকে সেই একই প্রস্তাবনা শুনে আমার এমন চমৎকার লাগল কি বলবো। আমি মনে মনে খুবই লজ্জিত হলাম এই ভেবে যে এমন একটা সুন্দর জিনিস আগে অপছন্দ করেছিলাম। সেই থেকেই উদ্বোধন রাখতে শুরু করলাম। তারপর থেকে রোজ রাত্রে ওই লাইব্রেরিতে আমাদের মধ্যে ওই বিষয়েই চর্চা চলতে লাগল। শ্রী রামকৃষ্ণের বিশিষ্ট পরিকরগণের অন্যতম স্বামী নিরঞ্জনানন্দজি তখন কাশীতে সোনারপুরাতে বংশী দত্তের বাগানে থাকিয়া তপস্যা করিতেছিলেন। চারুচন্দ্রই এই সংবাদ কেদারনাথকে ও অন্য বন্ধুদিগকে প্রথম বলিয়াছিলেন। সকলের আগ্রহ হইল একদিন তাহাকে এই গ্রন্থাগারের আলোচনা চক্রে আমন্ত্রণ করিলে বেশ হয়, তাহার মুখে নিশ্চয়ই অনেক ভালো ভালো কথা শোনা যাইবে। কেদারনাথ তো ইহাতে খুবই উৎসাহিত হইয়া উঠিলেন, বিশেষত এরূপ একজন মহাপুরুষ ব্যক্তি তাহারই বাড়িতে পদার্পণ করিবেন, তাহাতে গৃহেরও অশেষ মঙ্গল হইবে এই ভাবিয়া।
যাহা হউক, নিরঞ্জনানন্দজির সহিত দেখাশোনা করিয়া দিন তারিখ তো সব ঠিক হইয়া গেল, কিন্তু এক মুশকিল দেখা গেল। কেদারনাথের গ্রন্থাগারে একজন সাধুর আগমন হইবে, অথচ সেখানে দেওয়ালে টাঙানো যেসব ছবি আছে তাহা এই উপলক্ষে বড়ই বেমানান। অবশেষে স্থির হইল, চারুচন্দ্রের কাছে নিরঞ্জনানন্দজিরই উপহৃত একখানি শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতি ছিল, সেইখানা কেদারনাথের গ্রন্থাগারে ওই দিন আনা হইবে। কেদারনাথ ইতপূর্বে শ্রীরামকৃষ্ণের কোনো ছবি কোথাও দেখেন নাই। প্রস্তাবটিতে সকলেই খুব আনন্দিত হইলেন। নিরঞ্জনানন্দজি সন্ধ্যার পরে আগমন করিবেন, সুতরাং তৎপূর্বেই ছবি আনিয়া একটি সুসজ্জিত স্থানে রাখা হইল। যুবকরা সকলেই ফুলমালা সংগ্রহ করিতে বা অভ্যর্থনাদির জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি আনিতে এদিক ওদিক চলিয়া গিয়াছেন। কেবলমাত্র কেদারনাথই ঘরে থাকিয়া শ্রীরামকৃষ্ণ প্রতিকৃতির সম্মুখে ধূপ দীপ জ্বালিবার ভার লইয়াছেন। আলেখ্যখানির সম্মুখে গিয়া দাঁড়াইতেই কেদারনাথ কি যেন এক অনির্বচনীয় আনন্দে অভিভূত হইয়া পড়িয়াছিলেন। তখন সন্ধ্যা হয় হয়। দীপ হস্তে কেদারনাথ প্রতিকৃতির দিকে নিস্পন্দ অপলক নেত্রে চাহিয়া থাকিলেন। তাহার সেই আনন্দ অনুভূতির কথা উত্তরকালে তিনি নিজ মুখে যেরূপ বলিতেন, সেইরূপই এখানে প্রকাশিত হইতেছে। ছবিখানি দেখে আমার এত ভালো লাগলো কি বলবো। আমার মনে হলো যেন আমার বহুকালের ও অতি পরিচিত আপনার। ওরা ছবি রেখে মালা আনতে গেছেন। আমি লাইব্রেরিতে একলাটি বসে ছবির দিকে বারবার তাকাচ্ছি। মনে হলো যেন ছবিটি জীবন্ত, আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছেন। আমি যেদিকে মুখ ফেরাচ্ছি সেই দিকেই যেন মূর্তিটি এসে আমার সামনে বসছেন। এইভাবে কিয়ৎক্ষণ চলার পরে আমি বিহ্বল হয়ে গেলাম। তিনি যে ভগবান কি মহাপুরুষ, এসব ভাবনা তখনও আমার মনে মোটেই উদয় হয়নি। কেবল মনে হলো আমার বহু দিনের আকাঙ্ক্ষিত প্রিয়জনের দর্শন পেয়ে আজ যেন কৃতকৃতার্থ হলাম। কেদারনাথের বহুদিনের আকাঙ্ক্ষিত প্রিয়জন সেই দিন হইতেই তাহার সমগ্র হৃদয় জুড়িয়া বসিলেন। সত্যি বলতে কি, তখন হইতেই তাহার জীবনের আশা আকাঙ্ক্ষা লক্ষ্য সবই যেন এক নূতন রূপে তাহার কাছে ধরা দিতে থাকিল। রাত্রের দিকে স্বামী নিরঞ্জনানন্দজি আসিয়া কেদারনাথের গ্রন্থাগার কক্ষে পদার্পণ করিলেন। কেদারনাথই লণ্ঠন হাতে তাহাকে পথ দেখাইয়া ঘরে আনিয়া বসাইয়াছিলেন। যুবক গোষ্ঠীর সেদিন আনন্দের সীমা ছিল না। শ্রীরামকৃষ্ণের একজন সাক্ষাৎ পার্ষদকে খুবই ঘনিষ্ঠভাবে নিজেদের মধ্যে পাইয়া যুগাবতারের অনেক কথা তাহার মুখে শুনিবার সৌভাগ্য তাহাদের হইয়াছিল।
উন্নত দেহ সৌম্য সুদর্শন সেই সন্ন্যাসীকে দেখিয়াই কেদারনাথ মুগ্ধ হইয়াছিলেন। কিছুক্ষণ পূর্বে যাহার প্রতিকৃতি মাত্র দর্শন করিয়া তিনি বিহ্বল হইয়া পড়িয়াছিলেন, এখন তাহারই একজন সন্তানকে সম্মুখে পাইয়া যেন সেই শ্রীরামকৃষ্ণেরই একখানি সজীব প্রতিচ্ছায়া বলিয়া অন্তরে অনুভব করিলেন। জীবনের সেই পুরাতন স্মৃতি স্মরণ করিয়া বৃদ্ধ বয়সেও তাহাকে রোমাঞ্চিত হইতে দেখা যাইত। তাহার স্মৃতি প্রসঙ্গ এইরূপ: নিরঞ্জন স্বামীকে দর্শন করে আমার বেশ লাগল। লম্বা চওড়া গৌরবর্ণ চেহারাখানি, গম্ভীর অথচ প্রফুল্ল, গেরুয়া রঙের লম্বা একটি আলখাল্লা গায়ে, দেখতে কি সুন্দরই দেখাচ্ছিল। প্রথম দর্শনেই মনে হল, বাহ, বেশ সাধু তো, শ্রীরামকৃষ্ণের শিষ্য তো বেশ সুন্দর। তাকে দর্শন করেই ঠাকুরের প্রতি শ্রদ্ধা হল। স্বামী নিরঞ্জনানন্দজি যুবকদের কাছে শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ বলিয়া তাহাদিগকে খুবই মাতাইয়া দিলেন। কেদারনাথ তদবধি শ্রীরামকৃষ্ণের দিকেই উত্তরোত্তর অগ্রসর হইতে থাকিলেন। সংসার ও সরকারি কার্য ক্রমশই পশ্চাতে সরিয়া যাইতেছিল। ছবিখানি কিন্তু আর ফেরত দেওয়া হয় নাই। কেদারনাথেরই অন্তর্দেবতা হইয়া তাহার গ্রন্থাগার কক্ষে বিরাজিত থাকিল। নিত্য সন্ধ্যায় ধূপ দীপ দিয়া তিনি শ্রীরামকৃষ্ণের আলেখ্যের সম্মুখে চুপ করিয়া বসিয়া থাকিতেন। গভীর রাত্রেও উহারই সম্মুখে ধ্যান করিতেন। নিরঞ্জনানন্দজিও তখন হইতে প্রত্যহ সকালে একবার করিয়া কেদারনাথের কক্ষে আসিয়া খুব উৎসাহ অনুপ্রেরণা দিয়া যাইতেন। কেদারনাথের ধ্যান ধারণাদির আগ্রহ বাড়িয়াই চলিল, কিন্তু অন্তরে বড়ই এক অস্বস্তি তিনি বোধ করিতে আরম্ভ করিলেন। অফিসের কাজকর্ম চুকাইয়া দিনান্তে গৃহে আসিয়া যখন ধ্যান চিন্তা করিতে বসিতেন, তখনও মনের মধ্যে অফিসের কাগজপত্র জঞ্জাল ভাসিয়া ওঠে। একদিকে একান্ত ভগবত চিন্তার জন্য ব্যাকুলতা, আর অন্যদিকে সরকারি কার্যের দায়িত্ব ভাবনা, এই দুই পরস্পর বিরুদ্ধ ভাবের সংঘর্ষে তরুণ কেদারনাথ বিচলিত হইয়া উঠিলেন। অগত্যা সরকারি কর্মে ইস্তফা দিয়া নিজেকে সর্বতোভাবে অধ্যাত্ম চর্চাতেই নিয়োজিত করিতে মনস্থ করিলেন। নিরঞ্জনানন্দজির মুখে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের আশ্চর্য ত্যাগ বৈরাগ্যোজ্জ্বল কাহিনী নিত্য শুনিতে শুনিতে কেদারনাথের চিত্তেও ক্রমশ বিষয় বৈরাগ্যের ছাপ পড়িতে থাকিল। এইভাবেই কেদারনাথ মৌলিকের মনের পট হইতে মোহকর পুলিশি জলুস অদৃশ্য হইয়া উহাতে ত্যাগের গৈরিকাভা ফুটিয়া উঠিতে থাকিল।
কয়েকদিন পরে শ্রীরামকৃষ্ণ আবির্ভাবের পুণ্যতিথি সমাগত হইল। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের কথাই হইতেছে। কেদারনাথ ও তাহার বন্ধুরা ইচ্ছা করিলেন যে নিরঞ্জনানন্দজির পবিত্র সান্নিধ্যে তাহারা ওই শুভ দিনটি উদযাপন করিবেন। নিরঞ্জনানন্দ যুবকদের আগ্রহ দেখিয়া খুব প্রসন্ন হইলেন। কেদারনাথ ও তাহার সঙ্গীরা উৎসাহান্বিত হইয়া ঠাকুরের পূজা উৎসবের সকল আয়োজন করিলেন। নির্দিষ্ট দিনে পূর্বোক্ত সেই গ্রন্থাগার কক্ষেই অপূর্ব এক আনন্দ পরিবেশের মধ্যে শ্রীরামকৃষ্ণ তিথি পূজা সম্পন্ন হইল। স্বয়ং নিরঞ্জন মহারাজ ঠাকুরের বিশেষ পূজা ও হোম ইত্যাদি করিলেন। বস্তুত বারাণসী ধামে ইহাই সর্বপ্রথম শ্রীরামকৃষ্ণ উৎসব এবং শ্রীরামকৃষ্ণের একজন অন্তরঙ্গ সন্তানের পৌরোহিত্যে কেদারনাথের ভবনেই উহা সম্পন্ন হয়। স্বামী নিরঞ্জনানন্দজি পূজা শেষে তাহার স্বভাবসিদ্ধ ওজস্বিনী ভাষায় যে শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ করিয়াছিলেন, তাহাতে তরুণ ভক্তরা ও সমাগত সকলেই সেদিন খুব উদ্দীপনা অনুভব করিয়াছিলেন। উৎসবান্তে ভক্তদের মধ্যে কিঞ্চিৎ প্রসাদ বিতরণও হইয়াছিল। কাশীধামে কিছুদিন তপস্যা দিতে অতিবাহিত করিয়া নিরঞ্জনানন্দজি হরিদ্বারে চলিয়া যান। কেদারনাথের মনে ততদিনে বৈরাগ্যের অনল জ্বলিতে শুরু করিয়াছে। তাহার গ্রন্থাগারের সেই বন্ধু সমাবেশে তখন হইতে নিয়মিত সন্ধ্যায় শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ আলোচনা এবং স্বামীজির জ্ঞানযোগ, রাজযোগ ইত্যাদি পাঠ হইত। ঠাকুর স্বামীজির কথা ছাড়া অন্য কোনো বিষয় আর যুবকদের মনে স্থান পাইত না। কেদারনাথও খুব তীব্র অধ্যবসায় লইয়া ধ্যান চিন্তা ও স্বামীজির গ্রন্থাদি পাঠে মনোনিবেশ করিলেন। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ এতদিনে তাহাদের হৃদয়ে স্থায়ী আসন গ্রহণ করিয়াছেন বলা চলে। ঐকালের আরেকটি ঘটনা পারম্পর্য বড়ই তাৎপর্যময়। স্বামীজির প্রিয় শিষ্য কল্যাণানন্দ তখন তীর্থভ্রমণ উপলক্ষে কাশীধামে আসিয়াছেন। মঠ হইতে স্বামী শুদ্ধানন্দ একখানি পরিচয় লিপি তাহার সঙ্গে দিয়াছিলেন। কল্যাণানন্দের নিকট শুদ্ধানন্দ স্বামীর পরিচয়পত্র দেখিয়া কেদারনাথ তাহাকে স্বগৃহে অবস্থান করিবার জন্য অনুরোধ করেন। কেদারনাথের বাড়ি সত্যই তখন একটি আশ্রমে পরিণত হইল। তাহার সঙ্গীদেরও উৎসাহ উদ্দীপনা ইহাতে খুব বৃদ্ধি পাইল। কল্যাণানন্দের সংস্পর্শে আসিয়া তদীয় আচার্য স্বামীজির কথা আরও ঘনিষ্ঠভাবে তাহার মুখে শুনিবার সুযোগ পাইয়া কেদারনাথের বৈরাগ্য তখন চরমে উঠিয়াছিল।
আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় চ, জীবনকে উৎসর্গ করাই মানব জীবনের শ্রেষ্ঠ সাধনা। স্বামীজির এই বাণী কল্যাণানন্দের কাছে অহর্নিশ শুনিয়া কেদারনাথ অস্থির হইয়া উঠিলেন। সংসার জাল হইতে বহির্গত হইবার জন্য ছটফট করিতে লাগিলেন। এদিকে কল্যাণ স্বামীর নিকট হইতে স্বামীজির সেবাদর্শ সম্পর্কে অনুপ্রেরণা লাভ করিয়া কেদারনাথ ও যামিনী মজুমদার প্রমুখ তাহার সঙ্গীরা মিলিয়া আর্ত অসহায় ও পীড়িতের সেবায় মাতিয়া উঠিয়াছিলেন। পথের ধারে একদিন একটি অনাথা বৃদ্ধাকে মরণোন্মুখ দেখিয়া তাহারা নিজেরাই ডুলি করিয়া বহন করিয়া ভেলপুরার হাসপাতালে লইয়া যান। বৃদ্ধার অবস্থা এতই শোচনীয় ছিল যে সেই হাসপাতাল তাহাকে ভর্তি করিতে রাজি হইল না। নিরুপায় যুবকগণ পুনরায় ডুলি করিয়া বৃদ্ধাকে চৌকাঘাট হাসপাতালে ভর্তি করিয়া সেবা শুশ্রূষার সকল বন্দোবস্ত করিয়াছিলেন। অনাথ আতুর দেখিলেই তাহারা ছুটিয়া গিয়া সেবা করিতে লাগিয়া যাইতেন। প্রয়োজন ক্ষেত্রে এই সেবার জন্য সম্পন্ন ব্যক্তিদের দ্বারে ভিক্ষাও করিতেন। কিন্তু যতই দিন যাইতে থাকিল, কেদারনাথ ততই চঞ্চল হইয়া উঠিতেছিলেন। একদিন হঠাৎ চারুচন্দ্র কেদারনাথকে বলিয়া বসিলেন, আর কেন, এবার বেরিয়ে পড়ুন না। কেদারনাথের প্রাণে কথাটা খুব লাগিয়া গেল। চারুচন্দ্রের কথায় সম্মত হইয়া স্থির করিয়া ফেলিলেন, আর দেরি করা চলে না। কিন্তু কোন দিকে যাইবেন, কে দিবেন পথের সন্ধান? মনে পড়িয়া গেল, হরিদ্বারে তো নিরঞ্জনানন্দজি আছেন, তিনিই তো সর্বপ্রথম বৈরাগ্যের বার্তা কানে দিয়াছিলেন। স্মরণ হইল, নিরঞ্জন মহারাজ একদিন খুব উত্তেজিত হইয়া বলিয়াছিলেন, ঠাকুরের কাছে তখন অনেক সব ভক্ত যাতায়াত করতেন, তাদের মধ্যে যাদের অল্প বয়স, ভক্তিমান, সরল প্রকৃতির, যাদের মনে সংসারের কোনো রকম ছাপ পড়েনি, তাদের মধ্যে যদি কেউ বলতো আমি বিয়ে করব না, তা শুনে তিনি এতই খুশি হতেন যে তাকে কাঁধে করে আনন্দে নাচতেন। সুহৃদ চারুচন্দ্রের কাছে কেদারনাথ তাহার মনোগত ভাবটি প্রকাশ করিয়া বলিয়া ফেলিলেন। চারুচন্দ্রও ইহাতে আনন্দিত হইয়া বন্ধুর জন্য নিরঞ্জনানন্দজিকে হরিদ্বারে একখানি পত্র লিখিয়া দিলেন। নিরঞ্জন মহারাজ প্রথমে একটু আপত্তি করিলেও চারুচন্দ্র পুনরায় লেখাতে এবং কেদারনাথের বৈরাগ্যের আন্তরিকতা সম্পর্কে স্বয়ং নিঃসংশয় হইয়া পরে অনুমতি প্রদান করিয়াছিলেন। কেদারকে সঙ্গে একখানি গেরুয়া কাপড় ও একটি কমণ্ডলু লইয়া যাইতেও তিনি নির্দেশ দিয়াছিলেন।
অবশেষে ভাদ্র মাসের সংক্রান্তিতে কেদারনাথ সকলের অগোচরে একদিন হরিদ্বারের পথে যাত্রা করিলেন। আঠারোশো নিরানব্বই এর অগস্ট মাসের কোনো একদিন তিনি নিরঞ্জন মহারাজের সমীপে গিয়া উপস্থিত হইলেন। তাহাকে সাষ্টাঙ্গ প্রণাম করিয়াই বলিলেন, শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আশ্রয় লাভের আশায় গৃহত্যাগ করে আপনার কাছে এসেছি। হরিদ্বার স্টেশনেই উভয়ের সাক্ষাৎ হইয়াছিল। নিরঞ্জনানন্দজি স্বয়ং স্টেশনে আসিয়াছিলেন কেদারনাথকে লইয়া যাইতে। হরিদ্বারের অদূরে কনখলে বর্তমান মহানন্দ মিশনের বিপরীত দিকে একটি জীর্ণ দোতলা বাড়ির একটি ঘরে নিরঞ্জনানন্দজি থাকিয়া সাধন ভজন করিতেন। কেদারনাথও ওই বাড়িতে তাহার নিকট আশ্রয় পাইলেন। পৌঁছিবার পরের দিনই নিরঞ্জনানন্দজি কেদারনাথকে ডাকিয়া ঠাকুরের চরণামৃত পান করাইয়া একখানি গেরুয়া বস্ত্র প্রদান করিলেন, আর সঙ্গে সঙ্গে ইহাও বলিলেন, ঠাকুরের নাম জপ করো। নিরঞ্জনানন্দজির সঙ্গে সঙ্গে ঘুরিয়া মাথুকরি ভিক্ষা করিতেও কেদার শিখিয়া লইলেন। তবে নিরঞ্জন স্বামীর শরীর তখন বিশেষ ভালো যাইতেছিল না। পাঁচ সাত দিন পরেই তাহাকে নামিয়া কলিকাতা যাইতে হইয়াছিল। কেদারনাথ তখন একাই ছিলেন। একদিন দুপুরে ছত্রে ভিক্ষা করিতে গিয়াছেন। ছত্রের কোঠারি তাহাকে চিনিতে না পারিয়া বলিয়া বসিলেন, বসে থাকো এখন, সাধুদের ভিক্ষা দিয়ে যদি কিছু বাঁচে তো কাঙালিদের দেবার সময় পাবে। কোঠারির এই উক্তিতে কেদারনাথের মনে হইল, সামান্য দুই টুকরা রুটির জন্য অবশেষে কাঙালির দলে ভিড়িতে হইবে। অভিমানে চোখ ফাটিয়া জল আসিয়াছিল সেদিন। নিরঞ্জন মহারাজও কলিকাতায় চলিয়া গিয়াছেন। সুতরাং নিঃসঙ্গ সাধু জীবনের একটি লাঞ্ছিত বেদনা যেন বুকের মধ্যে বার বার মোচড় দিয়া উঠিতেছিল। সেদিন ছত্র হইতে ভিক্ষা না লইয়াই তিনি ফিরিয়া আসিয়াছিলেন। প্রায় পাঁচ ছয় দিন আর তিনি ছত্রে যান নাই। কয়েকজন ভক্ত এই অবস্থা শুনিয়া তাহাকে কয়দিন ভোজন করাইয়াছিলেন। যাহা হউক, পরে আবার যখন ছত্রে গিয়াছিলেন তখন আর কোনো অসুবিধা হয় নাই। হরিদ্বারে জমাট বাঁধা আধ্যাত্মিক আবহাওয়ায় কেদারনাথের মন উত্তরোত্তর শান্তিতে ভরিয়া উঠিতে থাকিল। নিশ্চিন্ত মনে ধ্যান ধারণাদি করিয়া পরম তৃপ্তি বোধ করিতেছিলেন। উত্তরকালে এই দিনগুলি স্মরণ করিয়া তিনি বলিতেন, হরিদ্বার কনখলের অ্যাটমসফিয়ার আমার খুব ভালো লাগছিল। লোকজন খুবই কম, একদিকে গঙ্গা কুলকুল বইছে, সামনে হিমালয়, মন স্বভাবতই অন্তর্মুখী হয়ে যায়। আমি থাকতাম সেই বাড়িটির সবচেয়ে উপরের ঘরটিতে। ওখান থেকে চারধার বেশ সুন্দর দেখাত, আর বেশ মনোরম নির্জন স্থান। আমি ওই ঘরটিতে বসে ধ্যান করতাম, আর আমার যেন মনে হতো এখানে পাঁচ বৎসর তপস্যা করলে ভগবান লাভ নিশ্চয়ই হবে। সত্যি বলছি, আমার তখন ওই রকমই মনে হতো। প্রায় আড়াই মাস এইভাবে কনখলে থাকিয়া সাধন ভজন চলিল। কেদারনাথ হঠাৎ সংবাদ পাইলেন স্বামী নিরঞ্জনানন্দজি কলিকাতায় রক্ত আমাশয় রোগে দারুণ অসুস্থ হইয়া পড়িয়াছেন। নিরঞ্জনানন্দজি পত্র দিয়া জানাইলেন, আমার শরীর অত্যন্ত খারাপ এবং সেবাদির অসুবিধা হইতেছে, তুমি চলিয়া আসিলে ভালো হয়। কেদারনাথ অস্থির হইয়া কলিকাতাতে ছুটিয়া আসিলেন। কাশীতে স্টেশনে আসিয়া চারুচন্দ্র বন্ধুর সঙ্গে পথে দেখা করিয়া গিয়াছিলেন। কাশী হইতেই মোগলসরাই পর্যন্ত দুই বন্ধু একসঙ্গেই আসিয়াছিলেন। পরে কেদারনাথকে কলিকাতার গাড়িতে তুলিয়া দিয়া চারুচন্দ্র কাশী ফিরিয়া গিয়াছিলেন। নিরঞ্জন মহারাজ তখন ভবানীচরণ দত্ত লেনে মাস্টার মহাশয়ের একখানি ভাড়া বাড়িতে থাকিতেন। স্বামী ব্রহ্মানন্দজি প্রমুখ গুরুভ্রাতাই তাহার চিকিৎসাদির তদারক করিতেন। কেদারনাথ এই বাড়ির দরজায় পৌঁছিতেই যিনি তাহাকে বাড়ির ভিতরে নিরঞ্জনানন্দজির কক্ষে লইয়া গিয়েছিলেন, তিনিই কথামৃতকার শ্রী ম বা মাস্টার মহাশয়। কেদারনাথকে পাইয়া নিরঞ্জন মহারাজ খুব খুশি হইয়াছিলেন। কেদারও প্রাণ ঢালিয়া তাহার সেবায় আত্মনিয়োগ করিয়াছিলেন। এই কালের আরেকটি স্মরণীয় ঘটনা, কেদারনাথ এখানেই সর্বপ্রথম স্বামী ব্রহ্মানন্দজির দর্শন ও সঙ্গ লাভ করিয়াছিলেন। স্বামী ব্রহ্মানন্দজির অপূর্ব ভাবমণ্ডিত রূপ কেদারনাথকে বড়ই আকৃষ্ট করিয়াছিল। মনে মনে আকাঙ্ক্ষা ছিল, কোনো অছিলায় যদি তাহার সঙ্গে একটু আলাপ করিবার সুযোগ হয়। সুযোগ অবশেষে একদিন মহারাজ নিজেই দিলেন। নিরঞ্জন মহারাজের পাশে একটি তক্তপোষের উপর শয়ন করিয়া একদিন তিনি নিজেই ডাকিলেন, আচ্ছা, আমার শরীরটা একটু টিপে দাও তো দেখি। কেদারনাথ যেন আকাশের চাঁদ হাতে পাইলেন। খুব শ্রদ্ধার সহিত মহারাজের গা হাত পা টিপিয়া দিতে থাকিলেন। মহারাজ সহসা তাহার একখানি হাত টানিয়া নিজের উপর রাখিয়া ওজন করিয়া কি দেখিলেন, পরে বলিলেন, বাহ, বেশ বেশ, একটু কিছু করলেই হবে। মহারাজের এই অযাচিত আশীর্বাদ স্মরণ করিয়া তিনি পরে প্রায়ই বলিতেন, গা টিপিবার অছিলা করে নিজের কাছে টেনে নিলেন, আর অল্পক্ষণের ওই ভালোবাসা দিয়ে আমায় তিনি চিরতরে বেঁধে ফেললেন।